कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया, उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड भाइरस का काम है।
ওনার থেকে বড় ভাইরাস আর কেউ নেই, জামাতিদের মুখ্যমন্ত্রী। ওনার থেকে বড় ভাইরাস আর কেউ নেই, জামাতিদের মুখ্যমন্ত্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শেষ মুহূর্তে বিড়লা ওপাসের কারখানার উদ্বোধন স্থগিত, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। বুঝেছি এর পেছনে হাইলোডেড ভাইরাস সবাইকে থ্রেট করছে। বলেছিলাম কাল বিড়লা ওপাসের রঙের কারখানার উদ্বোধন করব। বলার আধ ঘন্টার মধ্যেই বার্তা এলো কর্মসূচি বাতিল। ওদের একজনের অসুস্থতার কারণ দেখিয়ে কর্মসূচি বাতিল করা হয়েছে, জানিয়েছে পরে হবে। বুঝেছি এর পেছনে হাইলোডেড ভাইরাস আছে, সবাইকে থ্রেট করছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা শুভেন্দু, ওনার থেকে বড় ভাইরাস আর কেউ নেই, জামাতিদের মুখ্যমন্ত্রী। হাওড়ার শ্যামপুর থেকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
কিন্তু আপনার মস্তিষ্কে এদের অভ্যাসটা অনেক দিন ধরে। এর আগে বলতো যে অটলজি ভালো, আদবানিজি খারাপ, পরে বললো আদবানিজি খারাপ, মোদিজি ভালো, পরে আবার বললো মোদিজি খারাপ, অটলজি ভালো, অটলজি খারাপ। এসব কথাবার্তা ওনাদের সার্টিফিকেটের দরকার নেই। সব কথা বলে লাভ নেই। ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, পায়ে কাঁটা ফুটেছে এবং যেভাবে উনি এতদিন ভোট করে এসছেন, অত্যাচার করে এসছেন, সেগুলো হবে না। খগেন মুর্মুর রক্ত গোটা ভারতবর্ষকে নড়িয়ে দিয়েছে। বিশেষ করে আদিবাসী সমাজ ভীষণভাবে ক্ষিপ্ত, ক্ষুব্ধ। পশ্চিমবাংলার রাষ্ট্রপতিরা ক্ষিপ্ত। এসটি কমিশন অ্যাকশন নেবে, স্পিকার ওম বিড়লা অ্যাকশন নেবে। আমরাও আগামীকাল ভ্যাকেশন বেঞ্চে যাচ্ছি পুলিশ ইলেকশনের জন্য, এবং তার সাথে সাথে আন্দোলনকেও আরো তীব্র থেকে তীব্রতর।
মঙ্গলবার প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন বৃহস্পতিবার বিড়লা ওপাসের কারখানা উদ্বোধন করবেন। হঠাৎ করে বিড়লা ওপাসের আধিকারিক অসুস্থ, তাই বলা হচ্ছে অনুষ্ঠান হবে না। এর পিছনে হাইলোডেড ভাইরাস দায়ী। আমি বিড়লাকে দোষ দেবো না, কিন্তু হাইলোডেড ভাইরাস এই অনুষ্ঠান বাতিল করে দেবে।
ভাইরাসের তো বিশেষজ্ঞ, ওনার থেকে বড় ভাইরাস আর কেউ নেই, জামাতিদের মুখ্যমন্ত্রী। রাজ্যে টাটাকে তাড়িয়েছেন যিনি, তার কাছ থেকে লোক আশা করেন। লোক 6 মাস ওয়েট করছে। এপ্রিল মাসে বিজেপি সরকার এলে গুজরাটের মতো শিল্প হবে, উত্তরপ্রদেশের মতো রানী দেবো। আর দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো দু হাতে মানুষকে কর্মসংস্থান থেকে সামাজিক প্রকল্পের সুবিধা দেব। উড়িষ্যার মতো প্রকৃত প্রজাতন্ত্র, গণতন্ত্রের যে ভাষা প্রতিষ্ঠা করবো এই বাংলা গণতন্ত্র।
এখনো পর্যন্ত গ্রেপ্তারি শূন্য।
ওনার অসুবিধা হবে, ওনার অসুবিধা হবে, ওনার বহু লোক জেলে আছে, আরো বহু লোক জেলে যাবে, ওনার অসুবিধা হবে। উনি ব্যাপক চুরি করছিলেন, কেন্দ্রের টাকা থেকে চুরি করছেন, এখন হিসাব চাইছে, ওনার সমস্যা আছে।
খগেন শঙ্করের উপর যে হামলা, বিজেপির আভ্যন্তরীণ কোন্দল নয় তো? খগেন
আমি ছবি দিয়েছি রমজান আলীদের, আপনার এই টিঙ্কু খাতুনদের, আপনি সঙ্গে বেরিয়ে দেবেন, এরা সব বাংলাদেশের জামাতের সঙ্গে, আনসারুল বাংলার সঙ্গে, এরা অ্যান্টি ন্যাশনাল ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আমাদের স্টেট প্রেসিডেন্ট এনআইএ গিয়েছেন, আমি বলছি এনআইএ সিবিআই কোর্ট সেন্ট্রাল এজেন্সি আসা দরকার আছে, এদের সঙ্গে বাইরের দেশের লিঙ্ক আছে, এনআইএ অর্গানাইজেশন তারা
এখনো পর্যন্ত গ্রেপ্তারি শূন্য, 8 জনের ছবি দিয়ে এফআইআর করা সত্ত্বেও এই টিঙ্কি খাতুন।
হবে না। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, যারা শ্যামপুরে গত 2024-এ মা দুর্গার বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে, স্কুল ছাড়েনি, শ্যামপুর হাই স্কুল ভেঙেছে, হসপিটাল, সেই লোকেদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবে নেবেন মডেল সেল ওষুধ একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে, বিজেপি সরকার আনতে হবে। আমরা বেছে বেছে এই এনজিওগুলোকে করবো এবং যোগী আদিত্যনাথের যে মেডিসিন, সেই মেডিসিন প্রয়োগ।
করা হয়েছে, আপনি এবার যাবেন
উনি গেছিলেন, নোটার থেকে কম ভোট পেয়েছেন। উনি গেছিলেন, অনেক নাটকবাজি করেছেন, আইপ্যাককে দিয়ে অনেক টাকা ছড়িয়েছেন, নোটার থেকে কম ভোট পেয়েছে। ওখানেও পার্টিটা নেই, ও পার্টিটা এখানে ওখানে নেই। আর এমপি পরে পশ্চিমবঙ্গ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।